নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো গরমে চটজলদি একটা হেলদি রেসিপি। এটা খেতেও ভালো লাগে আর চটজলদি বানানো হয়ে যায় এবং বাড়িতেই খুব সহজে বানানো যায়। আজকে বানিয়ে দেখাচ্ছি দহি বড়া। তার জন্য প্রথমে বিউলির ডালগুলোকে ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল থেকে ছেঁকে তুলে নিয়ে মিক্সির ভিতরে বিউলির ডাল, একটা কাঁচা লঙ্কা, নুন আর ধনে আর জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি অল্প জল দিয়ে পেস্টটা বানিয়েছি, খুব বেশি কিন্তু এতে জল দেওয়া যাবে না, পেস্টটা বেশ এরকম ঘনই হবে। তারপর এটাকে একটা বাটিতে আমি তুলে নিলাম। তারপর এই সমস্ত ডালটাকে এভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ভালোভাবে ফেটানো হবে ততই কিন্তু এই দহি বড়ার বড়াগুলো খুব সুন্দরভাবেই ফুলবে। তাই এই ফেটানোটা কিন্তু খুব জরুরি। ডালটা এরকম ঘনত্ব অবস্থায় খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডালটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব ওয়ান টিস্পুনের মতন মৌরি। মৌরি দিলে এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। মৌরিটা দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। বড়ার মিক্সচারটা রেডি। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে আগে একটুখানি একটা ফুলকি দিয়ে দেখা হলো তেলটা গরম হয়েছে কিনা। তেলটা সম্পূর্ণরূপে গরম হয়েছে, সেজন্য ফুলকিটা ওপরে উঠে এসছে। এইবারে দহি বড়ার বড়াগুলো দিতে হবে। বড়া দেওয়ার আগে কিন্তু তেল কতটা গরম হয়েছে এটা খুব জানা প্রয়োজন। তেলটা গরম হয়েছে বলে দেখুন বড়াগুলো কিভাবে ফুলে উঠছে। বড়াগুলো খুব বড় বড় হয়ে ফুলে গেছে। একটা সাইড হওয়ার পর তারপর বড়াগুলোকে এভাবে উল্টিয়ে নিতে হবে, না হলে কিন্তু বড়াগুলো তলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি তেলটা ভালো করে গরম না হয়। এইবার একটা সাইড হয়ে যাওয়ার পরে বড়াগুলো এভাবে আস্তে আস্তে উল্টিয়ে নিতে হবে। অত্যাধিক ফোলার কারণে বড়াগুলো আর উল্টাচ্ছে না। তারপরে বড়াগুলো দুটো সাইড ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বড়াগুলো সোনালি কালার হয়ে আসে। বড়াগুলো সোনালি কালার হয়ে এসেছে। এবার বড়াগুলোকে তুলে নিতে হবে। এটা অত্যাধিক লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই, এরকম হালকা সোনালি কালার চলে এলেই কিন্তু বড়াগুলোকে তুলে নিতে হবে। তারপর আবারও তেলের ভিতরে দিয়ে দিতে হবে। এই বড়ার মিক্সচারগুলো থেকে দিয়ে দেব এবং আবারও এগুলোর থেকে বড়া ভেজে নেব। এইভাবেই সমস্ত বড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নেওয়া হলো। বড়াগুলো দেওয়ার সময় হাই ফ্লেমে রাখতে হবে, তাহলেই বড়াগুলো ফুলবে। তারপরে কিন্তু লো ফ্লেমে ধীরে ধীরে ভাজতে হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে।
সমস্ত বড়াগুলো একইভাবে ভেজে তুলে নেওয়ার পর এবার একটা বাটিতে অল্প একটু নুন আর একটুখানি চিনি দিয়ে দেওয়া হলো। হাফ টিস্পুনের মতো নুন আর ওয়ান টিস্পুনের মতন চিনি দিয়ে দুটোকে একসাথে একটুখানি মিশিয়ে নিতে হবে। নুন আর চিনির মিশ্রণটা জলে ভালোভাবে মিশিয়ে যাওয়ার পর এইবার ভেজে রাখা বড়াগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে, যাতে বড়ার ভিতরে সমস্ত এই রসটা ঢুকে যায়। বড়াটা কিন্তু একটু গরম অবস্থায় দিয়ে দিতে হবে। যতক্ষণে রসটা ঢুকছে ততক্ষণে এই দহিটা প্রিপেয়ার করে নেব। তার জন্য একটা বাটিতে দই ফেটিয়ে নিয়েছি, তারপর তার ভিতরে বিট নুন, ধনে জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম টু টিস্পুনের মতন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম খুব ভালো করে মিশিয়ে নেব। দইটা কিন্তু আমি ঘন দই নিয়েছি এবং দইটা আগে ফেটিয়ে নিয়েছিলাম, তারপরে এই নুন, চিনি এবং এই ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। তবে চিনির বদলে যদি চিনির গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু মিক্সচারটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এইবারে এই যে বড়াগুলো রসের ভিতরে ডুবিয়ে রেখেছিলাম তার ভিতরে খুব ভালো করে রসগুলো ঢুকে গেছে। এইবার হাত দিয়ে প্রেস করে করে রসগুলো হালকা হাতে বার করে নেব। এর ফলে কি হয়, এই দহি বড়ার যে এক্সেস তেল সেটা কিন্তু এই জলের ভিতরে বেরিয়ে যায়। আমি প্রথমেই বললাম গরমে কিন্তু হেলদি, গরমে দহি বড়া খেতে খুব ভাল লাগে এবং এইভাবে রসে ডোবানোর কারণে এর থেকে এক্সেস অয়েলটাও বেরিয়ে যায়। যারা আমার মতো হেলথ কনসাস তাদের কাছে কিন্তু এই দহি বড়াটা একদম গরমকালের জন্য আদর্শ। এইভাবেই সমস্ত বড়ার থেকে রসটুকু বার করে এগুলোকে একটা প্লেটে রেখে দিলাম। তবে রসটা বার করার সময় খুব বেশি চাপ দেবেন না, যাতে বড়ার শেপটাই নষ্ট হয়ে যায়। এইবারে সমস্ত বড়াগুলো এইভাবে প্লেটে তুলে নিয়েছি। এই দহিটা রেডি হয়ে গেছে। যেহেতু চিনি দিয়ে গুলে নিয়েছি তাই একটু হালকা হয়ে গেছে, আগের মতো আর ঘন নেই। যদি প্রয়োজন পড়ে একটু ফ্রিজে আবারও রেখে দেবেন, দেখবেন দইটা আরও ঠান্ডা হয়ে যাচ্ছে এবং একটু ঘনও হয়ে যাবে। তারপর এবার চামচের সাহায্যে ওপর থেকে দইটা আমি আস্তে আস্তে এর ওপরে এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি চান পুরো এই বড়াগুলো দইয়ের ভিতরে দিয়ে মিশিয়ে তারপর প্লেটে তুলে দিতে পারেন, তবে আমি এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এটা দেখতেও ভাল লাগবে এবং এর ভিতরে খুব সহজে এই দইটা আস্তে আস্তে ঢুকে যাবে। আর প্লেটে সাজিয়ে দিলে এটাকে আমার সাজাতেও সুবিধা হবে, সেজন্যই আমি প্লেটে সাজিয়ে তারপর এর ওপর থেকে আমি দইটা ছড়িয়ে দিচ্ছি। সম্পূর্ণ দইটা এইভাবে একদম ওপর থেকে দিয়ে বড়াগুলোকে কভার করে দিয়েছি। একটুখানি সময় দিতে হবে দইটা অ্যাবজর্ব করার জন্য। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি টমেটো সস। টমেটো সসটা সম্পূর্ণ অপশনাল, একটু দিলে ভালো লাগে, এটা দেখতেও সুন্দর হয় এবং খেতেও একটু ভালো লাগে, সেজন্য দিয়েছি। তারপর ওপর থেকে দিয়ে দিলাম চানাচুর। আপনারা এর বদলে ঝুরি ভাজাটা ব্যবহার করতে পারেন। নর্মালি দোকানে ঝুরি ভাজাটাই দেয়, আমার কাছে ঝুরি ভাজা ছিল না বলে আমি একটু চানাচুর ব্যবহার করেছি।
ওপর থেকে এই চানাচুরটা দিয়ে দিলাম। আমাদের দহি বড়া সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবার এটাকে সার্ভ করে দিয়েছি। গরমকালে সন্ধ্যাবেলা এই রকম দহি বড়া বানিয়ে কিন্তু আপনারা খুব সহজেই এটা খেতে পারবেন এবং এটা বেশ ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা দহি বড়া খেতে দুর্দান্ত লাগে। এটা কতটা সফট হয়েছে দেখানোর জন্য আমি জাস্ট চামচ দিয়ে একটা কেটে দেখালাম। ভিতরে খুব সুন্দরভাবে দই এবং রসটা ঢুকে গেছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন এবং পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।